পুলিশ কর্মীদের সিঁদুর পড়ানোর জন্য অভিযুক্ত বিজেপি কর্মীরা। হুগলির চুঁচুড়ায় পিপুলপাতি পাঁচমাথা মোড়ে বিক্ষোভ অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকরা।
কারণ স্যার সেখানে কি আমাকেই লক্ষ্য করে স্যার বলছিলেন যে তোমার গলা বেশি, তুমি জোরে কথা বলছো। এবার দেখুন, গলার তো সবারই আছে না, আমি তো কোনো ভুল কিছু করিনি। আমি সিঁদুরের আন্দোলনে যুক্ত ছিলাম, নারীর পাশে ছিলাম না, একটা নারী হয়ে নারী সিঁদুরকে আমি রক্ষার জন্য লড়াই করেছিলাম।
প্রধানমন্ত্রীর অপারেশন সিঁদুরের বক্তব্যের পাল্টা মুখ্যমন্ত্রী যে বক্তব্য দিয়েছিলেন তারই প্রতিবাদে ছিল বিজেপির আন্দোলন। সেই আন্দোলনে অবরোধ ছড়াতে গেলে কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীদের কপালে ও গালে সিঁদুর লেপে দেয় বিজেপি কর্মীরা। এই কর্মকাণ্ডকে ঘিরে হুগলির চুঁচুড়া থানায় হাজিরা দিয়ে নোটিশ মেনে চলার সম্মতি জানিয়ে এলেন 6 বিজেপি নেতাকর্মী।
সিঁদুরের আন্দোলন করছিলাম। তা এই চুঁচুড়া থানার মহিলা পুলিশরা সেই সময় আমাদের আন্দোলনকে ভঙ্গ করার জন্য উপরে তোলেন। আর সেই সময় সিঁদুর তারা নিজেরাই আমাদেরকে পরিয়েছেন এবং আমাদের মেয়েরাও তাদেরকে পরিয়েছেন। পড়ানোর পরে যাকে সেটা নিয়ে কেস করেছেন এবং এখন যা বর্তমান শাসনকালে যা শাসনে আছেন পুলিশের কাজ করতেন আমাদের ধরেছেন এবং আমাদের কেস দিয়েছেন। আমরা এসেছি সেই আইনটাকে রক্ষা করে তার মান্যতা দিয়ে আমরা থানায় এসে আমাদের এই কেসটাকে আমরা নিয়েছি।
এই ঘটনায় বিজেপি নেতা কর্মীদের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে এবং নোটিশও ধরানো হয়েছে বিজেপি হুগলির সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদকের হাতে। অন্যদিকে সম্পাদক সুরেশ্বর ও হুগলি মহিলা মোর্চার সম্পাদক অরূপ সামন্ত সহ 6 জনকে ইতিমধ্যেই নোটিশ পাঠানো হয়েছে পুলিশের তরফ থেকে।
নির্দেশ নেই, সে কারণে আজকে পুলিশকে বেগ পেতে হচ্ছে। নয়তো এই ধরনের যারা মন্তব্য করে পেছনে লাথি মেরে রাস্তায় কোমরে দড়ি বেঁধে হাঁটাতে হাঁটাতে থানায় নিয়ে এসে ঢোকানো উচিত। এই ধরনের এইসব তৃণমূলের এরা নেতা না, এরা সমাজের কলঙ্ক, আর এদেরকে সমাজে থাকার কোনো অধিকার নেই।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.